তাহলে আজকে যে প্রশিক্ষণ, এর মানে কি?
পরিবর্তন হওয়া।
ওই যে প্রশিক্ষণ, বাম পাশে প্রোটা বাদ দিলে কি থাকে?
শিখন।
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 শিখন মানে শেখা। তাহলে প্রো লাগাইছি কেন?
প্রয়োগ।
হ্যাঁ, প্রয়োগের জন্য। এ শিক্ষা এমন, এটা প্রয়োগ হবে। বোঝা গেছে কি? ওই যে প্রো লাগাইছি না, তাহলে এ শিখন হলো শিখন উইথ প্রয়োগ, ইমপ্লিমেন্টেশন। আরো আছে, এ প্রো মানে হলো প্রকৃষ্ট রূপে। প্রকৃষ্ট রূপে মানে কি? যথাযথভাবে, তার বাংলা হলো প্রকৃষ্টভাবে, তাই না? তাহলে শিখন এটা হবে হলো প্রকৃষ্ট শিখন এবং প্রয়োগের উদ্দেশ্যে শিখন, তাইলে এটা হলো প্রশিক্ষণ। বোঝা গেল? কে কে বুঝছে? আমরা কি এটা বুঝতে পেরেছি? এটা কি কাজে লাগবে? কবে থেকে? শিখন হলে এখন থেকে। আর যদি এটা কাজে না লাগে তাহলে আজকের এখানে আসা ব্যর্থ, কোনো কাজে লাগবে না। আচ্ছা, এবার আর একটা জায়গায় যাই। প্রশিক্ষণের উদ্দেশ্য কি? এই যে একটু আগে শুনছি আমরা, প্রয়োগ, শিখন, ভালোভাবে জানা, প্রকৃষ্ট।